আমি অত্যন্ত খুশি হয়েছি এবং আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি হাটহাজারীর স্বনামধন্য শিক্ষকদের প্রতি, যারা আজকে রাজপথে নেমে আমাদের সাথে সংহতি প্রকাশ করেছেন। হাটহাজারীর যে সমস্ত শিক্ষকবৃন্দ আজকে যারা এসেছেন, আমরা আমাদের অন্তরে তাদের নাম লিখে রাখবো ইনশাআল্লাহ আজিজ। এবং আগামী দিনে যদি কোনো সুদিন আসে, ইনশাআল্লাহ তাদেরকে যথাযথ মূল্যায়ন করা হবে ইনশাআল্লাহ আজিজ। অনেকে আমাদেরকে মনে করে যে ওরা শুধু বিপ্লবের কথা বলে, জিহাদ জিহাদ করে, বিপ্লবী বলে, পড়াশোনা পারে না। আমি আলহামদুলিল্লাহ গর্ব করতে চাই না, কারাগারে 1000 1500 পৃষ্ঠার সমপরিমাণ তাফসীর লিখেছি আমি আলহামদুলিল্লাহ কারাগারে। এবং অনেকে বলে যে এরা বাংলা চর্চা করে, আরবি পারে না। এটা আমি আমার শ্রদ্ধেয় শিক্ষকের আল্লামা হযরত শেখ আহমদ হাফিজুল্লাহ রয়েছেন, উনি আমার আবু দাউদের উস্তাদ। যে বছর আমি হাটহাজারীতে পড়ি, সে বছর নাসাই শরীফ পড়িয়েছিলেন আমার আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, শেখুল ইসলাম, উনি নাসাই শরীফ পড়াতেন আমাদেরকে জোহরের পরে। এবং বুখারী শরীফ আমরা পড়েছি হযরত মাওলানা আব্দুল আজিজ সাহেবের কাছে রহমতুল্লাহ আলাইহি, মুসলিম শরীফ পড়েছিলাম হযরত মাওলানা মুফতি আজম আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহির কাছে। এটা 94 সালের কথা। আমি আমাদের শ্রদ্ধাভাজন সম্মানিত উস্তাদ এবং আমাদের বড় ভাই তুল্য হযরত মাওলানা মুফতি কেফায়েতুল্লাহ সাহেব হাফিজুল্লাহকে বলেছি, এই ছাত্রদের গণ আন্দোলনে, এক আন্দোলনে আফু খালেদ সাহেব এখন ধর্ম উপদেষ্টা হয়েছেন এবং মুফতি আব্দুল মালিক সাহেব হাফিজাহুল্লাহ। আমি বিশেষ করে মেধাবী ছাত্রদের উদ্দেশ্যে বলতে চাই, যারা মনে করেন রাজপথে হুঙ্কার দেওয়া এগুলো মেধাহীন ছাত্রদের কাজ, এগুলো যারা টাউট ছাত্র এদের কাজ, ভালো ছাত্ররা এই সমস্ত নীরবতার মধ্যে নাই। আজকে যদি এই সংগ্রামী ছাত্ররা যদি রাজপথে না নামতো, বিগত বছর 2024 সালের 17 জুলাই যখন ছাত্ররা মিছিল করতেছিল হাটহাজারী মাদ্রাসার সামনে, আমাদের কিছু ভাইরা ঢাকা চট্টগ্রাম থেকে বলা শুরু করছে এটার সাথে আমরা একত্র না। আমরা তারা মনে করেছিলেন হাসিনা ফেরাউন বাংলাদেশে টিকে যাবে, কিন্তু আল্লাহর ফয়সালা ছিল এবার আল্লাহ পাক এই ফেরাউনকে পদানত করবেন, ফেরাউনকে ধ্বংস করবেন, আল্লাহর সিদ্ধান্ত ছিল সেটা। সেদিন 17 জুলাই মাত্র এক বছর হয়েছে, তার স্মৃতিচারণে আমরা এখানে এসেছি। ওই দিন হাটহাজারীর যে সমস্ত ছাত্ররা রাজপথে নেমেছিল এবং তাদের ধারাবাহিকতায় ইলিয়াস ভাই যেটা বলেছে যাত্রাবাড়ি অগ্নিগর্ভ পরিণত হয়েছে, সেটা ছিল হাটহাজারী মাদ্রাসার প্রথম ডাক। সেই ডাকে তারা লব্বাইক বলে রাজপথে নেমেছে, সর্বপ্রথম ডাক দিয়েছে হাটহাজারী মাদ্রাসার তরুণরাই ডাক দিয়েছে। সেই ডাক দেওয়ার কারণে আমার শ্রদ্ধাভাজন বড় ভাই আজকে বাইতুল মোকাররমের খতিব হতে পেরেছেন। সেই ডাক দেওয়ার কারণে আমার শ্রদ্ধাভাজন বড় ভাই আফু খালেদ সাহেব আজকে ধর্ম উপদেষ্টা হতে পেরেছেন। ছাত্রদের অবদান ভুলবেন না। আমি মুফতি কেফায়েতুল্লাহ সাহেবকে বলেছি, আবার রক্ত দিব। সংগ্রামের মাত্র সূচনা হয়েছে, এক বছরে আমরা আমাদের সংগ্রামের কাঙ্ক্ষিত ফলে যাই নাই। ভারত তার সকল শক্তি আমাদের বিরুদ্ধে নিয়োগ করেছে, ভারতের সাথে আমাদের বোঝাপড়া রয়েছে এবং সাউথ এশিয়ার অন্যতম ইসরায়েল রাষ্ট্র হচ্ছে ভারত, এবং আরেকটা আপনারা জানেন মুসলিম বিশ্বের সবচেয়ে প্রধান শত্রু হচ্ছে ইসরায়েল। তারা যৌথভাবে এজেন্ডা গ্রহণ করেছে।